আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে, দীর্ঘ দুই তিন মাস মাছকে খাওয়ানোর পরে আমরা আজকে দেখব মাছ ধরে কয়টাই কেজি হয় বা একটা মাছের ওজন কতটুকু আর কতদিন পরে আমরা হারভেস্ট করতে পারবো। যাক, মাছ ধরতে গেলে যেটা হয়, আমরা প্রথমে মাছকে খাবার দিতেছি। আর খাবার দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে নিচে জালগুলো রেখে উপরে খাবার দিব এবং যে আমরা একটা মাছ ধরার একটা চাক তৈরি করছি, এই দিয়েই কিন্তু আমরা মাছ ধরতে পারি। আর যাই হোক, মাছ নিচে থেকে ধরে নিয়ে আসলাম এবং আমাদের উপরে উপরে থেকেই যে মাচানটা দেখা যাচ্ছে, এই মাচানটাই থেকে কিন্তু আমি মাছকে খাবার খাই। আর সে এখানে এর ভিতরে যে মাছগুলো আছে সেগুলো আমরা এখন একটা বালতিতে তুলে নিচ্ছি।
উপরে তুললে উপরে ধর, এটি ধর,
বালতিতে তুলে নিয়ে আমরা যেগুলো করব, এটা একটা আমরা মাপার জন্য একটা দোকানে চলে যাব।
উপরে উপরে তুললে ওইভাবেই তুললে
সেখানে যে আমরা স্কেল করে দেখব যে আসলে যেহেতু পাঙ্গাসের আছে টেম্পারেচার টেম্পারেচার সেই মাছটা শুধু কাটা মারার জন্য চিন্তা ভাবনা করতেছে, তারপরও কষ্ট করে ধরলাম। ধরার পরে আমরা নিয়ে গেলাম, নিয়ে যাব এখন সত্যি দোকানে দোকানে নিয়ে যেয়ে সেখানে আমরা দেখব, মেপে স্কেল করে দেখব যে আসলে কতটুকু মাছের ওজন হয়েছে। সেগুলো আসলে খুবই কষ্টসাধ্য, যদিও মাছ ধরাটা খুব কঠিন কাজ। পুকুরে অত পানির ভিতরে মাছ ধরাটা ধরা কয়েকদিন চেষ্টা করেও ধরতে পারিনি, কিন্তু আজকে একটা ই করলাম যে ওই চাক জালের সাথে বাঁশটা বাঁধলাম। বাঁধার পরে আগেই বা দিয়ে রেখেছি নিচে, তারপরে উপরে খাদ্য দিলাম। এখন আমরা স্কেল করব, স্কেল করে দেখব যে আসলে কতটুকু হয় মাছগুলো, সেগুলো দেখব। স্কেলটা নিয়ে আসা হলো। স্কেল নিয়ে আসার পরে আমরা এখন যেটা করব যে ওই এটা কস করে নেব, এটা কস করে নেব, ডাবরটা কস করে নেব, যাতে করে কস করে আমরা বুঝতে পারি যে কতটুকু হয়। এখন আমরা আর যেহেতু স্কেলে একটু সমস্যা হচ্ছিলো, এখন ঠিক হয়ে গেছে। আমরা এখন একটা একটা করে মাছ তুলে দেবো স্কেলে, দেখি প্রথম মাছটা কতটুকু হয়। প্রথম মাছটা প্রায় আটশো গ্রাম হয়েছে। আমরা একটা মাছের ওজন পালাম আটশো গ্রাম। দুইটা তিনটা মাছ অলরেডি দেওয়া হয়ে গেছে। তিনটার পরে আমরা এখন চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা মাছের ওজন কতটুকু হয় সেটা আমরা দেখব। সাতটা মাছের অলরেডি ওজন আমরা পেয়েছি এখানে পাঁচ কেজির উপরে, তার তার মানে কি সাড়ে সাতশো গ্রাম একটা মাছ, এভারেজ সাড়ে সাতশো গ্রাম হয়েছে। সেই এভারেজ সাড়ে সাতশো গ্রাম মাছটা হয়েছে। আমরা এখন চলে যাব, এই মাছগুলো আমরা এখন ইতে ঢেলে দেবো, পুকুরে আবার ঢেলে দেবো, কারণ কি এখনও মাছগুলো খাওয়ার মতো উপযুক্ত হয় নাই। আমরা হয়তোবা এই মাছগুলো অনেকেই পোনার জন্য চাই, যদিও তা যদি কারোর লাগে তারা যোগাযোগ করতে পারেন। আমার এই পুকুরে ছয়শো, সাতশো এবং পাঁচশো গ্রামেরও মাছ আছে, যেগুলো আমি তুলে দেবো। আমার এখানে প্রায় সাত হাজারের উপরে মাছ আছে। আর আমি যে খাবারগুলো খাওয়াই সেগুলো হচ্ছে নারিশের খাবার খাওয়াই এবং কোয়ালিটি ফিডও খাওয়াই। আর ইদানিং আমি একটা ফিড খাওয়াচ্ছি, সেটা নিজে তৈরি করি। সবার কাছে যদি মনে হয় ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আজকে পর্যন্ত ভালো থেকো।
এমন কি বড় একটা ধরা পড়েছে?
খুলে যাবে নাকি জানি? এই তো ইয়ে যাবে, এইখানে টানাতে বাঁধতে হবে, ওই উপরে খুঁজপিতে খুঁজের সাথে টানি বাঁধতে হবে। হুম।